আমি যদি আজকে কোথাও চান্স নাও পেতাম, তাও আমি আইএডুকেশনের কথাই বলতাম। অনলাইন মানেই যে সার্ভিস খারাপ বা হচ্ছে অনলাইনে পড়ে হয়তো বা টপ পজিশন করা যায় না, এটা একেবারে একটি ভ্রান্ত ধারণা। আসসালামু আলাইকুম, আমি সাইমা রহমান। এবছর 24-25 শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় বি ইউনিটে 292তম এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিটে 58তম স্থান অর্জন করেছি। প্রথমে আমি কৃতজ্ঞতা জানাই মহান আল্লাহ তাআলার প্রতি, যিনি আমাকে সফল হতে সাহায্য করেছেন। এরপর আমি কৃতজ্ঞতা জানাই আমার বাবা মায়ের প্রতি। এরপর আমার এই অ্যাডমিশন জার্নিতে সবচেয়ে মুখ্য ভূমিকা পালন করেছে আইএডুকেশন নামে একটা অনলাইন প্ল্যাটফর্ম। আমার অভিজ্ঞতা থেকে বলছি যে অনেকে মনে করে যে শুধু অনলাইনে পড়ে মনে হয় তার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব না। আমি বলবো এটা একেবারে একটা ভুল ধারণা। আইএডুকেশনের সার্ভিস নিয়ে যদি আমি বলতে চাই, এক কথায় মানে অসাধারণ। যারা ক্লাস নেন, আমাদের যে টিচার প্যানেল আইএডুকেশনে, তারা এত বেশি আন্তরিক যেটা আমার মনে হয় না আমি অন্য কোনো প্ল্যাটফর্মে বা অফলাইনে অনলাইনে আর কোথাও পাওয়া সম্ভব। এখানে ভাইরা, আমরা যদি প্রত্যেককে আলাদা আলাদা করে আমি বলতে চাই, সুফিয়া স্যার, স্বর্ণ ভাইয়া, তারা প্রত্যেকেই যারা বাংলা, আমাদের বাংলার যারা ছিলেন, প্রত্যেকেই আমাদের প্রতিটা বিষয় একদম ধরে ধরে পড়িয়েছেন। এটা আসলে আমার মনে হয় না অফলাইন কিংবা অনলাইন আর কোথাও আমি পাবো। এরপর যদি আমি ইংরেজির ক্ষেত্রে আসি, মহসিন স্যার, ইংরেজির ক্ষেত্রে আমার একটু ভয় ছিল, আমি মানে রিটেন নিয়ে একটু খুব চিন্তিত ছিলাম যে অত ভালো ছিলাম না ইংরেজিতে, মানে মোটামুটি লেভেলের স্টুডেন্ট ছিলাম। কিন্তু আইএডুকেশন আসার পরে ভাইরা আমাদের english টা এত সুন্দর করে বুঝিয়েছেন, মানে একদম বেসিক টু অ্যাডভান্স। মানে কোনো স্টুডেন্ট যদি একদম শূন্য অবস্থায়ও থাকে, তার যদি বেসিক একেবারে দুর্বল থাকে, তবুও আমি বলবো আইএডুকেশন আসার জন্য। আইএডুকেশন বেসিকটা একেবারেই স্ট্রং করে দিবে, যেটা হচ্ছে ভর্তি পরীক্ষায় সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে। প্রতি বছর আমরা দেখি অনেক অনেক জিপিএ 5 ধারী শিক্ষার্থী, কিন্তু তারা কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না। এর অন্যতম একটা কারণ আমার কাছে মনে হয়েছে বেসিকটা দুর্বল থাকা, যেটা আইএডুকেশন খুব সুন্দরভাবে কভার করেছে। এছাড়াও আমরা মূল বইয়ের প্রতি অনেকে একটু অবহেলা করি, কিন্তু আইএডুকেশন সবসময় প্রত্যেকটা টিচার আমাদেরকে বলেছেন মূল বইয়ের ওপর বেশি জোর রাখতে। এবং আমরা যেহেতু এইচএসসি 24 ব্যাচ, তো আমরা শর্ট সিলেবাসের ওপরই পরীক্ষা দিয়েছিলাম, কিন্তু ভাইরা আমাদেরকে গাইড করেছিলেন যে ফুল সিলেবাসটা যেন আমরা পড়ি। তো ফুল সিলেবাস থেকে দেখা গেছে যে মোটামুটি এবার সব বিশ্ববিদ্যালয়গুলোতেই প্রশ্ন এসেছে। তো আমি এটাই বলবো সবশেষে, যারা আমার জুনিয়র, তোমরা আইএডুকেশনে ভর্তি হও। আমি নিজেও কিন্তু অনলাইন থেকে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পজিশন করেছি, আলহামদুলিল্লাহ। তো আমি বলবো যে অনলাইন মানেই যে সার্ভিস খারাপ বা হচ্ছে অনলাইনে পড়ে হয়তো বা টপ পজিশন করা যায় না, এটা একেবারে একটি ভ্রান্ত ধারণা। কারণ আইএডুকেশন এমন একটা প্ল্যাটফর্ম, এখানে আপনি যত দুর্বলতা নিয়ে আসুন না কেন, দিন শেষ মানে আমাদের যে অ্যাডমিশন জার্নি 3 থেকে 4 মাস অ্যাডমিশন জার্নিটা থাকে, সেই অ্যাডমিশন জার্নি শেষে আপনি একদম মানে যা যা দরকার একজন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য একদম সুন্দর করে গুছিয়ে দিবে আইএডুকেশন। তাই আমি বলবো যে অফলাইনের পেছনে না ছুটে শুধু আইএডুকেশন প্ল্যাটফর্মেও যদি কেউ পড়ে, তাহলে সে অবশ্যই তার স্বপ্নের দ্বারপ্রান্তে পৌঁছে যাবে। এক্ষেত্রে আমি আরেকটা বলতে চাই যে অফলাইনে কি হয়, মানে 2.5 ঘন্টার ভেতরে একটা হয়তো বা ক্লাস নেয় এবং এক ক্লাসে কয়েকটা টপিক তারা শেষ করে দেয়। এর ফলশ্রুতিতে কোনো টপিকই আপনার ক্লিয়ার হয় না। কিন্তু আপনি যদি অনলাইনে পড়েন, বিশেষ করে আমি যেহেতু আই এডুকেশনে পড়েছি, I education আপনি একটা টপিকের উপরই কয়েকটা ক্লাস নেয়, ফলশ্রুতিতে ওই টপিক রিলেটেড আপনার আর কোনো ধরনের সমস্যা থাকে না। এখন কেউ যদি জানতে চাও যে I education আসলে কেমন পড়ায় বা এটা দেখতে চাও, তাহলে ইউটিউবে বা ফেসবুকে তোমরা অসংখ্য ফ্রি ক্লাস পেয়ে যাবে। সুফিয়ান স্যারের, মহসিন স্যারের, স্বর্ণ ভাইয়া অসংখ্য ফ্রি ক্লাস আছে। তোমরা সেগুলো করে তারপর নিজেরা সিদ্ধান্ত নিতে পারো যে আমরা আসলেই কি আই এডুকেশনে পড়বো কিনা। তোমরা ভিডিওগুলো দেখলে আমি আশা করি তোমরা বুঝতে পারবে। আমি নিজে আই এডুকেশনে পড়েছি দেখে যে আমি বলছি যে আই এডুকেশনে পড়ার বিষয়টা এমন না, আমি আমার সত্যিটাই তুলে ধরছি। আমি যদি আজকে কোথাও চান্স নাও পেতাম, তাও আমি আই এডুকেশনের কথাই বলতাম। I education এতটা ভালো সার্ভিস দেয়।